এই দাঁড়ান, রাফিয়া কার নাম?
জি, আমার নাম।
আপনার নাম রাফিয়া, আপনি যান ভিতরে যান। এই দাঁড়ান, আপনার নাম বিথি না?
জি।
আচ্ছা, আপনার ভিতরে ঢোকা নিষেধ, উপরে থেকে নির্দেশ আছে স্যারের যে আপনি ভিতরে ঢুকতে পারবেন না।
আরে আপনি এসব কি বলছেন? দেখুন আমার পরীক্ষার সময় হয়ে যাচ্ছে, আমাকে যেতে দেন।
হেনাফা, আমার আসলে উপরে থেকে নির্দেশ আছে যে আপনাকে ঢোকানো যাইব না, তো আপনি আমার ডিস্টার্ব না কইরা আপনি আপনার মতো যান।
না না, এরকম কইরেন না, আমাকে যাইতে দেন, আমার পরীক্ষা দিতে হবো।
উপর
স্যার প্লিজ স্যার, এরকম করবেন না আমার সাথে, আমাকে যেতে দেন প্লিজ স্যার, আমার পরীক্ষা দিতে হবে।
আচ্ছা দেখো বিথি, দারোয়ান যা বলেছে তাই, এখান থেকে তোমাকে চলে যেতে বলেছে, তুমি চলে যাও। অযথা এখানে সময় নষ্ট করো না, আমাদের এখানে সময় নষ্ট হচ্ছে, হলে যেতে হবে, যাও তো।
আমি যদি এই পরীক্ষাটা দিতে না পারি তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, প্লিজ।
চুপ করো, তোমার কোনো ভুল নয়। আমি কি বলেছি তোমার ভুল? তোমাকে যেতে বলেছি, তুমি চলে যাও।
দাঁড়াও সাইম স্যার, ওখানে কি হচ্ছে? এদিকে আসুন। সাইম স্যার, পরীক্ষা হলে না থেকে আপনি গেটে কি করছেন?
কি হয়েছে ম্যাডাম? আজকে তো পরীক্ষা, আপনি তো বলেছেন যে দেরি করে আর না আসতে। করেছে বিথি, দেখুন না আজকে লেট করে আসছে, তাই শুভ আমাদের দারোয়ান গেটে আটকিয়েছে, তাই ওকে রিসিভ করতে গিয়েছিলাম, তাই না?
না ম্যাম, সম্পূর্ণ স্যার মিথ্যা কথা বলছে। ম্যাম, স্যার আমাকে হলে তো ঢুকতেই দিচ্ছে না।
হোয়াট? পরীক্ষার হলে ঢুকতে দিচ্ছে মানে?
ম্যাডাম বিথি মিথ্যা কথা বলছে, কারণ ওর হচ্ছে বেতন বাকি আছে অনেকটাগুলো, তো তাই আমাকে ভুল বলছে ম্যাডাম।
হ্যাঁ সাইম স্যার, আপনি চুপ থাকেন। আচ্ছা বিথি, কি হয়েছে মামনি, তুমি সত্যি কথা বলো তো।
আসলে ম্যাম সত্যি কথা বলতে, স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথায় যাচ্ছ?
স্যার কোচিং এ গেছিলাম, বাসায় যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের তো কালকে তো পরীক্ষা, তাই না?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে।
বিথি, হ্যাঁ একটু শুনে যাও।
জি স্যার বলুন।
বলছিলাম যে কালকে তো তোমাদের পরীক্ষা, তোমাকে যে কথাটা বলেছিলাম, মানে যে অফারটা দিয়েছিলাম, সেটা কি তোমার মনে আছে? তুমি চাইলেই পারো, কারণ হচ্ছে আগামীকাল আমি কিন্তু থাকবো, তোমার পরীক্ষার যাবতীয় বিষয়গুলো আমি দেখবো।
আসলে স্যার দেখুন, আপনি আমার শিক্ষক, আমি আপনাকে যথেষ্ট পরিমাণে সম্মান করি। আপনি আমাদের পরীক্ষার হলে গাইড করবেন, এটা আপনার কাজ, আপনি আপনার কাজ করছেন। তাই বলে যে এর বাহিরে আপনি আমাকে ভুলভাল প্রশ্ন করবেন, ওইগুলার যে আমি উত্তর দিব তেমন কিন্তু কোনো বিষয় না। স্যার প্লিজ আমাকে আর নেক্সট টাইম এরকম বাজে ধরনের কোনো কথা আমাকে বলবেন না প্লিজ।
বিথি শোনো না, দেখো একটু সময় অল্প, 5 থেকে 10 মিনিট, প্লিজ তুমি কথাটা বোঝার চেষ্টা করো, তুমি কিন্তু ভুল করতেছো।
ছাড়ুন।
দাঁড়া তো, তুই আমাকে একটা সত্যি কথা বলতো, স্যার তোরে কি বলেছে আর তোর মুখটা এরকম করে রাখছিস কিসের জন্য?
আরে বোকা, স্যার আমাকে তেমন কিছুই বলেনি। কালকে পরীক্ষার হলে স্যার গাইড দিবে তো এই বিষয় নিয়ে কিছু কথা বললো।
আমি কিন্তু সব শুনছি, তুই না বললেও আমি বুঝতে পারতেছি স্যার তোর বাজে কিছু বলছে না, যার কারণে তোর মুখটা গুমরা হয়ে আছে। আচ্ছা একটা কাজ করলে হয় না, প্রিন্সিপাল ম্যাডামের কাছে বিচার দিয়ে একটা সমাধান করলে ভালো হয়। দেখ বিথি, বোঝার চেষ্টা কর, তোকে একবার বলেছে, বলবে কি না আবার সন্দেহ আছে, আবার বলতেও পারে। তুই তার থেকে ভালো ম্যাডামকে বিচার দে, তাহলে একটা সমাধান অবশ্যই করবে।
না না, এইসব তুই কি বলছিস? এখন যদি আমরা গিয়ে প্রিন্সিপাল ম্যামের কাছে এইসব বিষয় বলি, আমাদের ম্যাম তো বিশ্বাস নাও করতে পারে, কারণ উনি আমাদের স্যার, যে স্যার হয়ে ছাত্রীদেরকে কিভাবে এই ধরনের প্রস্তাব দিতে পারে। যাই হোক, এইসব কথা বাদ দিই, চল যাই।
চল।
ছি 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 ছি, আপনি একজন শিক্ষক হইয়া আপনি এই অফারটা কিভাবে করলেন? হ্যাঁ, ওদের বাবা মা ভরসা করে আমাদের এই কলেজে ভর্তি করে, আমাদের স্কুলে ভর্তি করে, কারণ আমরা জানি অগো সুন্দরভাবে দেখদেল করে লেখাপড়া করে শিক্ষিত করতে পারি। অগো বাবা মা আমরাও। আর আপনি ওদের লেখাপড়া না করায়া অগো ব্ল্যাকমেইল করে কুপ্রস্তাব দেন, এতে কি হবে? ওদের ভবিষ্যৎটা নষ্ট হবে। এই যে আজকে পরীক্ষা হলে আপনি ঢুকতে দিতেছেন না, তাতে কি হলো? এই মেয়েটার লাইফ নষ্ট হবে না? ছি, এই কাজটা, জঘন্য কাজটা আপনি কি করতে পারলেন? ছি, এই জঘন্য কাজটা আপনি কি করে করতে পারলেন? আজকে আপনাদের মতন কিছু কিছু মাস্টার গো কারণে আজকে কলেজে স্কুলে দুর্নাম হয়। অনেক ছাত্র ছাত্রীরা যাচাই বাছাই করে পরেই যে ভর্তি হয়। বড় সবাই না, আপনি যে ভুলটা করেছেন এর প্রায়শ্চিত্ত আপনার করতে হবে। আমি উপর মহলে কথা বলবো, আপনাকে পুলিশে দেওয়ার ব্যবস্থা করব। আমার চোখের সামনে থেকে এখন দূর হয়ে যান। Get out! তুমি এখন পরীক্ষা হলে যাও, আমি নিজে স্বয়ং দাঁড়ায় থেকে আমি তোমার পরীক্ষা নিব। যাও।
ঠিক আছে ম্যাম। ম্যাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মতো ভালো ম্যাম আছে বলে আমাদের মতো মেয়েদের জীবন বেঁচে যাচ্ছে। ম্যাম, আমরা এখন পরীক্ষার হলে যাচ্ছি।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
দাঁড়াও, নেক্সট টাইমে যদি এইসব ভুলে কোনো সাপোর্ট করছো, আমি তোমাকে দেখে নেব, তুমি কোনো জায়গায় চাকরি করে খেতে পারবে না। যাও, ওই ছাড়ের মতন ব্যবস্থা করবো আমি, যাও। ওয়ালাইকুম আসসালাম। যাই, মেয়েটার পরীক্ষা আমি নিজে দাঁড়িয়ে থেকে।